হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Sampa's lifestyle সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের কাছে আমাদের বাড়িতে কিছু গাছপালা রয়েছে, সেই গাছপালাগুলোকে নিয়েই একটা ভিডিও শেয়ার করব। চলো দেখে নিই ভিডিওটি। দেখো বন্ধুরা, যাচ্ছি একটা জিনিস দেখাতে। দেখো বন্ধুরা, একটা ছোট্ট কুমড়ো গাছ। সেই কুমড়ো গাছে দেখো একটা কুমড়ো হয়েছে, কি সুন্দর একটা কুমড়ো হয়েছে, দেখেছো? এই যে ছোট্ট একটা কুমড়ো গাছে কুমড়ো হয়েছে। তো এই গাছটাকে আমি কেটে দিয়েছিলাম প্রথমবারে, কেটে দেওয়ার পরে আবার ওই জায়গা থেকেই হয়েছে, তারপরে আরেকবার কাটা হয়েছে, তারপরে এই দেখছি গাছে কুমড়ো। মানে আমি প্রথম ফার্স্ট টাইম কুমড়ো গাছ লাগিয়েছি, সেই গাছটাতে একটা কুমড়ো হয়েছে। তো আমি ভাবলাম একটু সবাইকে শেয়ার করি। তাহলে বন্ধুরা আর একটা জিনিস দেখাই তোমাদেরকে। এই দেখছো একটা আম গাছ। এই আম গাছটাতে 3 বছর আগে একটা মাত্রই আম হয়েছিল, একটা মাত্রই আম হয়েছিল। এবার কোনো আম হয়নি। আর একটা আম গাছ আছে 4 বছর, এই 4 বছর পরে ফার্স্ট টাইম আম আসলো, দেখেছো? এসছে, অনেকগুলোই আম এসছে এবার। চলো ওই পাশ থেকে একটু গিয়ে দেখাই তোমাদেরকে। এই যে দেখেছো কি সুন্দর আম হয়েছে। 4 বছর এটা কলমের গাছ, এই যেটা কলমের গাছ, এই ফার্স্ট টাইম আম আসলো, তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। প্রথমবার আম এসছে তাই। এই যে দেখো, এটা আমাদের মাঠ, সামনে একটা পুকুরও আছে, পুকুরে জল নেই, জল শুকিয়ে গেছে। এই যে নারকেল গাছ আছে একটা। আর একটা জিনিস দেখো বন্ধুরা, এই যে কচু বাগান দেখেছো? এই কচু খেতে, কচু শাক খেতে খুব ভালো লাগে। একদিন এটা রান্না করব, সেদিন শেয়ার করব তোমাদের কাছে। দেখো আর একটা জিনিস শেয়ার করা হয়নি, ভুলে গেছি। দেখো জামরুল গাছে কি সুন্দর জামরুল হয়েছে, এসছে। এই প্রথমবারই হয়েছে জামরুলগুলো, ফার্স্ট টাইম এসছে। ভালোই জামরুলের ফুল এসছে, জামরুল হয়েছে প্রথমবার। 4 বছর পরে গাছটাতে প্রথমবার জামরুল আসলো। 4 বছর হয়েছে গাছটা লাগিয়েছিল তোমাদের দাদাভাই। একটা লেবু গাছ, লেবু গাছে এখনও ফুল আসেনি। যদি কোনোদিনও লেবু হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
এই দেখো একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছে আগে একবার পেয়ারা হয়েছিল, ফুল এসছে। এই যে দেখেছো বন্ধুরা, ফুল এসছে। পেয়ারাও দু একটা হয়েছে, এখনো ছোট ছোট তো বোঝা যাচ্ছে না। এই দেখো রাম তুলসী পাতা গাছ, এই তুলসী পাতা কাশি হলে খুব ভালো উপকার, এই তুলসী পাতা খেলে অনেক উপকার হয়। একটা লাগিয়েছি, মেয়ের জন্যই লাগানো, কাশি টাশি হলে এগুলো খাওয়াই। দেখো ছোট্ট একটা অ্যালোভেরা গাছ, বুঝেছো? আরও ফুল গাছ লাগাবো, এখনও লাগাইনি অনেক কিছুই। তো একটা কুল গাছও আছে। এই যে এই কুল গাছটা, যখন সবার কুল গাছে কুল শেষ হয়ে যায় তখন আমাদের এই কুল গাছটাতে কুল মানে শুরু হয়। কুল এখনও রয়েছে একটা দুটো, এই 2 দিন 3 দিন আগেও কুল ছিল, সব পড়ে গেছে, বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল, পড়ে গেছে। এই দেখো আমাদের ছোট্ট বাড়ি, ছোট্ট গরিব মানুষদের বাড়ি। এই যে দেখো, এই যে রাস্তা, মেন রোড, এই যে দেখেছো। এই দেখো আমার ছোট্ট মেয়ে, এই যে খেলা করছে। এই দেখো একটা ছোট্ট টমেটো গাছ ছিল, মেয়ে সব টমেটো মানে ছিঁড়ে ফেলে দিয়েছে টমেটোগুলোকে, কিচ্ছু রাখেনি। টমেটো গাছটা ছিঁড়ে ছিঁড়ে টমেটো সব উঠিয়ে ফেলেছে। বন্ধুরা আজকের এই পর্যন্তই, আবার অন্য একদিন চলে আসবো অন্য কোনো একটা ভিডিও নিয়ে। কুমড়োটা বন্ধুরা সেই ছিল, কুমড়োটা ছোট্ট একটু গাছে ভালোই বড় হয়েছে কুমড়োটা। এই যে তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম কেটে নেওয়ার আগে। আর বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো একদিন চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।